নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। বইটির নাম হলো ছেলেদের মহাভারত। প্রথমেই মহাভারত সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই, কারণ কি ভারতবর্ষের শ্রেষ্ঠ দুটি মহাকাব্য হলো রামায়ণ ও মহাভারত। তো সেই জায়গা থেকে আজ আমি মহাভারত সম্পর্কে একটি বই নিয়ে চলে এসেছি। বইটির নাম হচ্ছে ছেলেদের মহাভারত, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কেও নতুন করে কিছু বলার নেই, কারণ কি শিশু পাঠ্যের জন্য উনি বিখ্যাত, শিশুদের লেখনির জন্য উনি বিখ্যাত। তবে এই বইটি কিন্তু শিশু থেকে বৃদ্ধ সবাই পড়তে পারে, সবারই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো একটি বই। প্রথমেই বলি, রামায়ণ মহাভারত বিশাল গ্রন্থ, তাকে অনেক সময় সম্পূর্ণ পড়ে শেষ করা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না, কিন্তু এই বইটি কিন্তু খুব সহজেই আপনারা পড়ে ফেলতে পারবেন এবং খুব সহজ সরল ভাষায় বইটি লেখা। এটির ডিটেলস নিয়ে আমি অবশ্যই আলোচনা করব এবং কভারটি খুব সুন্দর করে একটি কভার করা হয়েছে, খুব দেখলেই বইটি সংগ্রহ করতে ইচ্ছে করে। এই বইটি আমি কদিন আগে কলেজ স্ট্রিটে গেছিলাম, বইটি আমার চোখে পড়ে এবং আমি সঙ্গে সঙ্গে সংগ্রহ করে নিই। বাংলার বইঘরের কাজই হচ্ছে বিভিন্ন বই নিয়ে আপনাদের সামনে তুলে ধরা, বই পড়তে মানুষকে আগ্রহী করার জন্যই বাংলার বইঘরের সূত্রপাত বা সৃষ্টি। এবার বইটির ডিটেলস নিয়ে আলোচনা করি। বইটি হার্ড কভারে তৈরি এবং সুন্দর একটি কভার দিয়ে বইটি সম্পন্ন করা হয়েছে। বইটির ডিটেলস দেখে নিন। ছেলেদের মহাভারত, আদিত্য পুস্তকালয়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। প্রকাশক হচ্ছেন শ্রী তপন কুমার বিশ্বাস এবং বইটির মূল্য হচ্ছে মাত্র নব্বই টাকা। বইটির পেজ কোয়ালিটি কিন্তু ভালো, খারাপ নয়, পড়ার জন্য খুবই ভালো এবং ফন্টের আকারও খুব সুন্দর। খুব সুন্দর একটি বই। বইটি হাতে নিলে শেষ পড়া শেষ না করে উঠতে ইচ্ছে করবে না। এবং বইটির পেজ সংখ্যাও কত তা আপনাদের বলে দিচ্ছি, মাত্র একশো বিরানব্বই পাতার বই। খুব সুন্দর একটি বই। বইটিতে খুব বেশি ইলাস্ট্রেশন নেই, ছোট ছোট করে মাঝে মাঝে ইলাস্ট্রেশন দেয়া হয়েছে। ওভারঅল বইটি খুবই ভালো এবং মহাভারত সম্পর্কে মেন মহাভারতের জিনিসটাকে তুলে ধরে মেন মেন বিষয়গুলোকে প্রাধান্য দিয়েই এই বইটি রচনা হয়েছিল, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। মূলত এটি শিশু পাঠ্য, কিন্তু এটি শিশু থেকে বৃদ্ধ সবাই পড়তে পারেন। এই বইটি পড়ে অনেক জ্ঞান অর্জন করতে পারেন। এইটি একটি বলতে পারি যে ভারতবর্ষের কিন্তু একটি ক্লাসিক্যাল বইয়ের মধ্যে পড়ে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যেহেতু লিখেছেন বইটি। তো মহাভারত, ছেলেদের মহাভারত দেখালাম আপনাদের, এটি উপহার দেওয়ার জন্য খুবই সুন্দর একটি বই।
তো এই ছিল আজকের ভিডিও। মহাভারত দেখালাম, ছেলেদের মহাভারত। আগে একটি ভিডিও করেছি ছেলেদের রামায়ণ, দুটি রামায়ণ এবং মহাভারত, দুটি নতুন নতুন বই আপনাদের দেখালাম। এছাড়াও আরও অন্যান্য লেখকদের লেখাও রামায়ণ মহাভারত আমার কাছে আছে, আমি অবশ্যই সেইগুলো নিয়ে ভিডিও করব। রামায়ণ ও মহাভারত আমাদের পড়া ও জানা অত্যন্ত প্রয়োজনীয় ও কর্তব্য, বিশেষ করে ভারতবাসীর জন্য। আমাদের বাংলার বইঘরের উদ্দেশ্যই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বই পড়ার আগ্রহকে জাগ্রত করা। বই এমন একমাত্র বন্ধু যা আমাদের সর্বদিক দিয়ে জ্ঞানী করে তুলতে পারে। সবাই ভালো থাকবেন। ভিডিও আর বড় করছি না, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং চাই সবাইকে ছড়িয়ে দিন। ভালো জিনিস যতই ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, ততই ভালো। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য।